মাত্র আসলাম Dhanmondi Anwar Khan model hospital and college থেকে। তো হসপিটালের সামনে পরিস্থিতি খুবই ভয়াবহ, মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে এখানে আসলে কিছু বলার ভাষাই নাই। একটা ছাত্র ছাত্রলীগ কর্মীর সাথে ছাত্র ছাত্রদের একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের মধ্যে একটা সাধারণ শিক্ষার্থী খুব খারাপভাবে আহত হয়েছে। মানে কি বলবো, মানুষের লাইফের কোনো ভ্যালুই নাই। এখন রাস্তাঘাটে বের হয় একটা ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে গেছে, জীবনের কোনো গ্যারান্টি নাই। এই যে আমি অফিসের জন্য বের হয়েছি, কোনো কিছু করার ছিল না, অফিসে যাইতেই হবে, তো আমার বের হইতে হয়েছে। মানে আমি নিজেই ছাত্রলীগ এবং শিক্ষার্থী দুই দুই টিমের মাঝখানে পড়ে গেছিলাম। খুবই খারাপ একটা অবস্থা হয়েছে আমার সাথেও। পরে যাই হোক, আমি আমার পরিচয় দিছি, সাধারণ শিক্ষার্থীদের মাঝখানে পড়ে গেছিলাম, পরে আমার পরিচয় দিয়েছি, তারা আমার আইডি কার্ড চেক করলো, আমার সাথে কথা বললো, দেন আমাকে ছেড়ে দিছে। তো যাই হোক, যদি আমার সাথে আমার আইডি কার্ড না থাকতো তো আমি একটা খুবই খারাপ একটা পরিস্থিতির শিকার হইতাম। কারণ এতজন শিক্ষার্থীদের মধ্যে আপনি আপনার পরিচয় দেওয়ার খুব বেশি টাইম পাবেন না। যদি আপনার সঠিক পরিচয় থাকে, আইডি কার্ড থাকে, আপনি খুব দ্রুত পরিচয় দিতে পারবেন। আর পরিচয় দিতে পারলে অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা আপনার গায়ে হাত বা কোনো ধরনের খারাপ একটা ব্যবহার আপনার সাথে করবে না। সো আমার তরফ থেকে সবাইকে একটা রিকোয়েস্ট, আপনি যে যেই পরিবেশে থাকেন না কেন বা যে কর্মস্থলে থাকেন না কেন, আপনি আপনার আইডি কার্ডটা অন্তত সাথে রাখবেন, যেন আপনার পরিচয়টা সঠিকভাবে তাদেরকে দিতে পারেন এবং আইডি কার্ডটা চেক করতে পারেন। তাহলে আপনার বিভিন্ন উপস্থিতি খারাপ কোনো বিষয়ের সম্মুখীন হতে হবে না। আপনি ছাত্রলীগই বলেন বা জন শিক্ষার্থী বলেন, যে যাদের সম্মুখীনই হন না কেন, তারা অবশ্যই আপনাকে ছেড়ে দিবে। সো আমার দিক থেকে আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে, সেটা হলো আপনারা অন্তত আইডি কার্ডটা সাথে রাখবেন, যেন কোনো খারাপ কোনো কিছুর সম্মুখীন না হন। ধন্যবাদ সবাইকে।